দু দুবার ঘুমপাড়ানি গুলি ছুড়েও কাবু করা যায়নি ওড়িশার সিমলিপালের জঙ্গল থেকে পালানো বাঘিনীকে। গতকাল ভোরে পুরুলিয়ার ডাঙ্গরডিহির জঙ্গল থেকে বাঘিনী ঢুকে পড়ে বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের গোসাইডিহির জঙ্গলে। বাঘিনীর অবস্থান নিশ্চিত হতেই তাকে বাগে আনার চেষ্টা শুরু করে বন দপ্তর। দিনের আলোয় দেখতে পেয়ে গতকাল দুপুরে ঘুমপাড়ানি গুলি ছোড়ে বন দপ্তরের কর্মীরা। জাল দিয়ে জঙ্গলের চারদিক ঘিরে আগুন জ্বালিয়ে রাতভর পাহারা দেন বন দপ্তরের কর্মীরা। এরপর ইনফ্রারেড থার্মাল ড্রোনের সাহায্যে বাঘিনীর লোকেশন ট্র্যাক করে রাতে ফের ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়। কিন্তু ঘুমপাড়ানি গুলি আদৌ বাঘিনীর গায়ে লেগেছে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। পূর্ণেন্দু সিংহ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। পূর্ণেন্দু, সর্বশেষ কি খবর?
প্রায় তিরিশ থেকে চল্লিশটা পয়েন্ট করে যে মশাল জাগিয়ে যে ব্যারিকেডের মধ্যে বাঘটিকে রাখা হয়েছিল এবং বন দপ্তর সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে দু দুবার গুলি করা হয়েছে, তারপরেও বাঘকে কাবু করা যায়নি এবং দেখা যাচ্ছে ড্রোনের মাধ্যমে নজরদারি এদিকে চালিয়ে যাচ্ছে। দেখতে পাওয়া যাচ্ছে যে বন দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে রয়েছে এবং পুরোপুরি নজরদারি চালিয়ে যাচ্ছে এবং ড্রোনের মাধ্যমে এখনো পর্যন্ত নজরদারি চালাচ্ছে, বাঘটাকে চিহ্নিত করা হচ্ছে এবং বন দপ্তর সূত্রে জানতে পারছে আবার তারা ট্রাই করবে যে ওষুধ দিয়ে যে বাঘটিকে কাবু করা যায় কিনা। সোমেন।
ধন্যবাদ পূর্ণেন্দু। চম্পাহাটির হাড়ালে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে জখম প্রৌঢ়ার মৃত্যু হল হাসপাতালে। মৃতের নাম শঙ্করী সর্দার। পিন্টু মণ্ডলের বাজি কারখানায় কাজ করতেন চৌষট্টি বছরের শঙ্করী। তার বাড়ি হারালেই। গতকাল বাজি বিস্ফোরণে মারাত্মকভাবে ঝলসে যান শঙ্করী। তাকে এমআর বাঙুর হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে খবর, একশো শতাংশ পুড়ে গিয়েছিল শঙ্করীর শরীর, সেই কারণেই তার মৃত্যু হয়। বাজি কারখানায় আরেক কর্মী অর্পিতা সর্দারও আশঙ্কাজনক অবস্থায় এমআর বাঙুর হাসপাতালে ভর্তি। তার শরীরের আশি শতাংশ পুড়ে গিয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, পুলিশ কি বলছে গতকালের এই বিস্ফোরণের পর এই বাজি কারখানা কি নিয়ম মেনে চলতো?
একেবারে দেখো, বারুইপুর পুলিশ কিন্তু যেটা খতিয়ে দেখছে, বারুইপুর থানার সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই যে বাজি কারখানা, যেটা ক্যামেরা পার্সন সন্দীপ সাধুকাকে বলবো দেখাতে, যে বাজি কারখানা সম্পূর্ণটা উড়ে গিয়েছে, দেওয়াল ভেঙে পড়ে রয়েছে। এই বাজি কারখানাটা হলো পিন্টু মণ্ডলের। পিন্টু মণ্ডলের এই যে বাজি কারখানা বা বাজি স্টক করে রাখা, সেরকম একটি লাইসেন্স তারা পেয়েছে ঠিকই, কিন্তু সেই লাইসেন্সের বৈধতা যে ছিল এবং সেই লাইসেন্স পেতে গেলে যা যা নিয়মকানুন মেনে করতে হয় সেগুলোকে আদৌ মানা হচ্ছিল, সেই নিয়ে কিন্তু বড়সড় একটা প্রশ্নচিহ্ন উঠছে। ইতিমধ্যে এই জায়গাটা ঘিরে রাখা হয়েছে এবং তোমাকে দেখাবো যে চিত্র, এইখানেই কিন্তু সেই বাজি মজুত রাখা এবং বাজি তৈরির কাজও চলছিল, তেমনটাই কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এবং এখানে যেটা জানা যাচ্ছে যে এই বিস্ফোরণের পর বিকট শব্দ হয় গতকাল বারোটা পনেরো নাগাদ, এবং এই বিস্ফোরণের শব্দ শুনে তৎক্ষণাৎ তড়িঘড়ি এলাকার লোকজন এবং যারা বাজি ব্যবসার সঙ্গে যুক্ত তারা অনেকেই ছুটে আসেন এবং তারা দেখতে পান যে অগ্নিদগ্ধ অবস্থায় পড়ে রয়েছেন তিনজন। তাদের মধ্যে একজন শঙ্করী সর্দার, যার বয়স সাতষট্টি বছর, তারই এক আত্মীয় অর্পিতা সর্দার এবং এই যে পিন্টু মণ্ডল, যার বাড়িতে বাজি কারখানাটা রয়েছে সে পিন্টু মণ্ডল। তৎক্ষণাৎ তাদের তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শঙ্করী এবং অর্পিতা দুজনকে এমআর বাঙ্গুর হাসপাতালে ভর্তি করা হয়। এমআর বাঙ্গুর হাসপাতাল সূত্রে বলা হয় যে শঙ্করী সর্দারের একশো শতাংশ শরীরে পুড়ে গিয়েছে এবং তারপরেও তার চিকিৎসা চলছিল, কিন্তু সন্ধ্যে ছটা তিরিশ নাগাদ শঙ্করী সর্দারের মৃত্যু হয়।
এখনো পর্যন্ত আশঙ্কাজনক অবস্থায় রীতিমতো পাঞ্জা লড়ছেন অর্পিতা সর্দার, তাকেও চেষ্টা করছেন চিকিৎসকেরা দ্রুত সুস্থ করার। এই যে গোটা ঘটনা, একের পর এক মৃত্যুর ঘটনা ঘটছে কিন্তু বেআইনি বাজি কারখানায়। কোথাও লাইসেন্স থাকার পরেও বেআইনি কার্যকলাপ চলছে, কোথাও বা কেউ লাইসেন্স ছাড়াই বাজির সঙ্গে যুক্ত রয়েছে, বাজি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, তেমন ঘটনাও কিন্তু একের পর এক উঠে আসছে। এগরার ঘটনা আমরা দেখেছি, দত্তপুকুরের ঘটনা আমরা দেখেছি, তাছাড়াও বজবজে সেখানেও কিন্তু একের পর এক বাজি বিস্ফোরণের মৃত্যুর ঘটনা ঘটেছে। দেখাচ্ছি তোমাদের সন্দীপ সাধুকা যে ছবি দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ পাশেই একটি আম গাছ রয়েছে, যে আম গাছটি কিন্তু সম্পূর্ণ ঝলসে গিয়েছে। শুধু তাই নয়, ভিতরের যে অংশ আরেকবার দেখাতে বলবো সন্দীপকে, যে এই যেখানটায় বাজি তৈরি হচ্ছিল এবং বাজি মজুদ ছিল, সেখানে কিন্তু বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে সম্পূর্ণ দেওয়াল, ইটের দেওয়াল, সেই ইটের দেওয়াল কিন্তু ভেঙে পড়ে গিয়েছে পাশের যে ডোবা রয়েছে সেই ডোবায়। এবং ডোবার ছবিটা দেখালে বুঝতে পারবে, এই যে ছোট্ট জলাশয়, এখানে কিন্তু ওপরে এখনো পর্যন্ত বারুদ ভাসছে। এখানে কি শুধুমাত্র যে রং মশাল বা শব্দবাজি নয়, এরকম কোনো বাজি তৈরি হচ্ছিল, আতশবাজি তৈরি হচ্ছিল, নাকি এখানে শব্দবাজির জিনিসপত্র সরঞ্জামও এখানে মজুদ ছিল, সেই বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ফরেন্সিক বিশেষজ্ঞরা আসবেন, তারা পরীক্ষা নিরীক্ষা করার পর গোটা বিষয়টি স্পষ্ট হবে। স্বাভাবিকভাবেই এই যে শঙ্করী সর্দারের মৃত্যু, বাজি তৈরি করতে গিয়ে বা বাজি মজুত করে রাখা জায়গায় যে বিস্ফোরণ হয়েছে, সেই বিস্ফোরণের ফলে যে তিনজন আহত হয়েছেন তাদের মধ্যে এই যে বাজি কারখানার মালিক পিন্টু মণ্ডল, তিনি যেমন আহত অবস্থায় রয়েছেন, তার পাশাপাশি শঙ্করী সর্দার তার মৃত্যু হয়েছে এবং তারই এক আত্মীয় অর্পিতা সর্দার, তিনি কিন্তু রীতিমতো আশঙ্কাজনক অবস্থায় এমআর বাঙ্গুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
হ্যাঁ হিন্দোল,
গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চলছে, কিন্তু প্রশাসনের নাকের ডগায় কিভাবে এই ধরনের ঘটনা ঘটে চলেছে সেই নিয়েই উঠছে প্রশ্ন। সোমেন।
একেবারে হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো। গত কয়েক বছরে একের পর এক জায়গায় বাজি কারখানায় বিস্ফোরণ হয়েছে, নজরদারি নিয়ে প্রশ্ন উঠেছে, পুলিশ গিয়েছে, তদন্ত করেছে, কিন্তু ছবিটা একই রকম হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি। উলুবেড়িয়া, এগরা, বজবজ, নরেন্দ্রপুর, দত্তপুকুর, ইংরেজবাজার সহ বিগত কয়েক বছরে বিভিন্ন জায়গায় বাজি কারখানায় এইভাবেই বিস্ফোরণ ঘটেছে, আহত হয়েছে, মৃত্যু ঘটেছে, কিন্তু ছবিটা একই রয়ে গেছে।